আজকে বিকেলে ঘুম থেকে উঠেই খুব রসমালাই খেতে মন চাইছিল, তবে ভেবে দেখলাম অতটা দুধ তো আমার কাছে নেই, তাই ঘরে থাকা পাউরুটি দিয়ে আজকে চটজলদি রসমালাই বানিয়ে ফেলবো। একটি গ্লাসের সাহায্যে পাউরুটিটিকে গোল গোল করে কেটে নেব। এদিকে কিছুটা দুধ উতলিয়ে নেব। তারপর চামচে অল্প পরিমাণে কাস্টার্ড পাউডার দুধের সাথে গুলে কড়াইয়ের দুধটির মধ্যে দিয়ে নেব। এতে দুধটি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। কাস্টার্ড পাউডারটি দেওয়ার পর দুধটি কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। তারপর ফুটন্ত দুধের মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে নেব আর দুধের সাথে ভালো করে চিনিটি মিশিয়ে ফুটিয়ে নেব। এরপর কড়াইয়ের দুধটা হালকা ঘন হয়ে এলে আলাদা একটি পাত্রে অর্ধেকটা তুলে রাখবো। রসমালাইয়ের দুধ কিন্তু খুব বেশি গাঢ় ভালো লাগে না, তাই অল্প পরিমাণেই কাস্টার্ড পাউডার দুধের সাথে অ্যাড করেছিলাম। এবারে কড়াইয়ের বাকি দুধের মধ্যে পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুট কুচো দিয়ে দেব আর পাউরুটির এক্সট্রা অংশটি দুধের মধ্যে টুকরো টুকরো করে দেব। আমি এখানে দুধের পরিমাণ অনুযায়ী দুটো পাউরুটির সাইডের অংশটি নিয়েছি। এবারে পাউরুটির সাথে দুধটিকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে এক্সট্রা দুধটিকে শুকিয়ে নেব। এটা কিন্তু খেতে পুরো দুধে তৈরি ক্ষীরের মতোই লাগবে। ক্ষীরের থেকেও আমার তো বেশি সুস্বাদু লেগেছে। আপনারা চাইলে এখানে পুরো দুধের ক্ষীরও বানিয়ে নিতে পারেন। এবারে আগে থেকে গোল করে কেটে রাখা পাউরুটির একটি অংশ নিয়ে নেব। তারপর যে ক্ষীরটি বানিয়েছিলাম সেটিকে ওই গোলাকৃতি করে কেটে রাখা পাউরুটির ওপর চামচের সাহায্যে খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। আমি কিন্তু এক চামচ ক্ষীর আগেই খেয়ে নিয়েছি, কি পরিমাণ যে টেস্টি হয়েছে। যাই হোক, এবারে পাউরুটির আরেকটি অংশ দিয়ে ক্ষীরযুক্ত পাউরুটিটিকে ভালো করে ঢেকে নেব। সাইড দিয়ে ক্ষীর বেরিয়ে এলে সেটিকে হাত দিয়ে ভেতরের দিকে চেপে দেব। দেখুন, আমি দুটো পাউরুটি রেডি করে নিয়েছি। এবারে একটি প্লেটের ওপর ক্ষীর পাউরুটিগুলোকে সাজিয়ে নেব। আমি কিন্তু চারটে ব্রেড দিয়ে দুটো ক্ষীর পাউরুটি বানিয়ে নিয়েছি। চলুন এবারে ক্ষীর পাউরুটির ওপর দিয়ে আগে থেকে বানিয়ে রাখা দুধের গাঢ় অংশটি ছড়িয়ে দেব। পাউরুটির ওপর দিয়ে ছড়িয়ে নেব যাতে পাউরুটির ওপর থেকে নিচ পর্যন্ত দুধের ক্ষীরটি যেন প্রবেশ করতে পারে। এবারে বেশ কিছু ড্রাই ফ্রুট আবারও ওপর দিয়ে ছড়িয়ে নেব। আর যে ক্ষীরটা বানিয়েছিলাম কিছুটা বেঁচে গেছে, সেটাও সাইডে রেখে দেব। চলুন এবারে আপনাদের কেটে দেখাই এটা ঠিক কতটা নরম হয়েছে। দেখুন, মাখনের মতো চামচ ঠেকানোর সাথে সাথে পাউরুটিটি বেশ সুন্দর কেটে যাচ্ছে। এটা এতটাই নরম হয়েছে যে চামচের সাহায্যে আমি তুলতেই পারছি না। যদি গরমকালে এটা বানিয়ে থাকেন তবে এক আধ ঘন্টা ফ্রিজে রেখে খেলে কিন্তু দোকানের রসমালাইকেও হার মানাবে। আর শীতের সময় মিষ্টি খাবারের স্বাদ তো এমনিতেই দ্বিগুণ হয়ে যায়। আমি কিন্তু এই রসমালাই বানিয়ে হাজবেন্ডের মন জয় করে নিয়েছি। আপনিও প্রিয় মানুষগুলির মন জয় করতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। আজ তবে চলি, ভালো থাকবেন।